মেলায় যাই রে, মেলায় যাই রে। পাশের বাসার ভাবি মেলায় যাচ্ছে, এই কথা শোনা মাত্রই আপনাদের ভাইয়ার কাছে বায়না ধরলাম, আমিও মেলায় যাব। আপনাদের ভাইয়া আমার কোনো বায়নাই অপূর্ণ রাখে না। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আল্লাহর রহমতে আর আপনাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। এই মেলা 100 বছরের পুরনো ঐতিহ্যবাহী মেলা। প্রত্যেক বছর বৈশাখ মাসে এক মাস ব্যাপী এই মেলাটা অনুষ্ঠিত হয়। এক মাসের ভিতরে শনিবার আর মঙ্গলবার করে এই মেলাটা বসে। আমি হাতে একটি গাড়ি নিয়ে দাম করতেছিলাম। ওরে বাস, 40 টাকা জিনিস চাচ্ছে 95 টাকা, আর নেওয়া হলো না। আপনাদের ভাইয়ার রোদে মেলায় ঘুরতে ঘুরতে পানি পিপাসা লেগে গেছে। আমি বললাম, পানি আর কই পাবা, তরমুজ খেয়ে পানি পিপাসা মেটাও। তরমুজ বিক্রেতা ডায়লগ দিচ্ছিল, দেখালাও বাচ্চালাও মধু মধু। আমি বললাম, শুধু নিজে খাবা, একটা ছোট মোটো দেখে আস্ত তরমুজ নাও। পাশে ভাইয়াটাও এখন খাবে। ভাইয়াটা পরিচিত ছিল আপনাদের ভাইয়ার সহ উনি তরমুজ খেলো। আর বাকি অর্ধেক আমি ব্যাগে ভরে নিলাম বাসায় আনার জন্য। ওরা খাবে আমি খাবো না, তা হবে না, তা হবে না। আমি মেলার চারপাশটা ভালো করে ঘুরে ঘুরে দেখতেছিলাম। একটু লজ্জা লজ্জাও লাগতেছিল, মেলায় কি আমি একাই আসলাম নাকি? ওমা দেখি না, আমার মতো আরও অনেকে আসছে। আন্ডা, বাচ্চা, জোয়ান, বুড়া সকলে আসছে মেলায়। কসমেটিক্সের দোকান বসছিল। আমি দোকানে গিয়ে চুলের কাঁকড়া কিনে নিলাম। দেখেন দেখেন, সামনে কত সুন্দর একটা আচারের দোকান। আচার দেখে কি লোভ সামলানো যায়? তাই ওনাকে বললাম, আমাকে বড়াইয়ের আচার কিনে দাও আর তোমরা ঝালমুড়ি খাও। অন্যান্য দোকানগুলো দেখতেছিলাম। সাদা কালারের রেশমি চুড়ি কিনবো খুঁজলাম, বাট পেলাম না। মেলার চারপাশটা দোকানপাট মানুষজন দিয়ে একদম রমরমা পরিস্থিতি বিরাজ করতেছিল। মেলার ছাইতে চরকিতে বাচ্চারা দুলতেছিল আর চিল্লাচিল্লি করতেছিল, কোলাহল মুখর হয়ে উঠেছে মেলা। এইদিকে দেখেন বাচ্চাদের খেলনার দোকান, হরেক রকমের খেলনা ছিল এখানে, বাঁশি, ঝুনঝুনি, টমটম গাড়ি ইত্যাদি ইত্যাদি। তারপর সামনের দিকে আগাতে দেখি মুক্তার মালা ঝুলতেছিল। ভাবলাম ভাস্তির জন্য একটা মালা নেই। 100 টাকা চাইলো, দামটা খুব বেশি হয়ে গেল না? গ্যাস দিয়ে ফুলানো এই বেলুনগুলা অনেক সুন্দর দেখতে, তাই না ভিউয়ার্স? সুদূর হাঁটতেই সামনে দুটো কিউট বাচ্চা কাঁচা খেজুর নিয়ে বসে আছে, এক আটি 10 টাকা করে। আমি আপনাদের ভাইয়াকে বললাম, টাকা দাও আমি নিব। উনি বলতেছে, তুমি খাবা না তাহলে কিনতেছো কেন? ওরা এখানে কেন বসে আছে বলো তো? 10 টাকার খেজুর বিক্রি করে ওরা মজা কিনে খাবে। আমি বাসায় গিয়ে ফেলে দিব, বাট আমি কিনবই। আমি 10 টাকার খেজুর কিনলে আমার কোনো ক্ষতি হবে না, বাট ওদের কনফিডেন্স লেভেল হাই হবে, ওরা পরবর্তীতে আরও বিক্রি করবে, বুঝলা যান? তারপর আমরা ভাবলাম সংসারে কিছু জিনিস কিনি। একটা রুটি বানানো বেলুনি আর একটা ছোট বটি খুঁজলাম, কিন্তু পেলাম না। এদিকে সেদিকে হাঁটাহাঁটি ঘোরাঘুরি করে অবশেষে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। দুর্দান্ত লেগেছে পরিবেশটা, অসম্ভব সুন্দর ছিল দিনটা। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।